Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে সকাল 7টা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটি শুরু করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে বাগানটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদেরই বাগান, কিন্তু এখানে ভাগাভাগি হয়ে গেছে, মানে জেঠুরাও পেয়েছে, আমরাও পেয়েছি কিছুটা। তো দেখো এই বাগানটাতে কিন্তু অনেক রকমের ফলের গাছ আছে, আর মাঝখানে একটা পুকুর আছে। সে পুকুরে কিন্তু কয়েকদিন আগে জল দেওয়া হয়েছিল, মাছও ছাড়া হয়েছিল।
কিন্তু মাছগুলো যখন ধরা হয়েছিল সেই সময় কিন্তু মানে মাছ জালে পড়ছিলই না।
আর আস্তে আস্তে পুকুরের জলও শুকিয়ে যায়। আর কি হয় জানো তো, পুকুরে কিন্তু জল ধরা সাপ থাকে, আর যেহেতু এখন জল নেই, আর এই সাপগুলো ডাঙায় উঠে আসছে, আর এটাই হচ্ছে ভয়ের কারণ। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন চা খেতে বসে পড়েছি। আর এই দেখো এইখানে এই খাবারটা মা আমাকে দিল, লম্বুর মতো দেখতে কিন্তু বিস্কুট জাতীয়। তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে নেব। আর আজকে জানো তো আমাদের বাড়ির পাশে দুজনের মধ্যে এমন গন্ডগোল শুরু হয়েছে, মানে প্রতিবেশী, সে আর কি বলবো। আর বাড়িতে না অনেক বোতল টতল জমা হয়েছিল, তো সেইগুলোই কিন্তু দেখো এখন মা বিক্রি করে দিচ্ছে। এইগুলো মানে বাড়িতে রাখা মানে কি বলো তো, জঞ্জাল। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই কিন্তু সকলের উচিত। আর আমি না যেগুলো মানে অপ্রয়োজনীয় জিনিস, যেমন এই যে বোতলগুলো, এগুলো বিক্রি করে দেয়া যায়, বা আমাদের পুকুরেও ফেলে দেওয়া যায়, কিন্তু পুকুরে ফেলি না, বিক্রি করা যায় যেহেতু, সেই কারণে আর ফেলা হয় না। এই দেখো এটা হচ্ছে আমাদের আর একটা কাঁঠাল গাছ। এই গাছের কাঁঠাল কিন্তু খুবই ভালো। এর আগেও একটা গাছ ছিল, সেই গাছটা না কেটে দেওয়া হয়েছে। ওই গাছের কাঁঠালগুলো ছিল দুর্দান্ত। আর আমি না গাছ লাগাতে খুব ভালোবাসি। এই যে ফুলের চারাগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু একা একাই হয়েছে। এর আগের বছর বর্ষার সময় মা না নয়নতারা ফুল গাছের চারা এনেছিল, আর এখন ওই গাছগুলো বড়ও হয়ে গেছে আর অনেক ফুল ফুটছে। আর সেই গাছের থেকেই কি করে আমি বলতে পারবো না, কত সুন্দর দেখো এই চারাগুলো হয়েছে। সেগুলোই আমি তুলে তুলে এই সাইডে লাগিয়ে দিচ্ছি, মানে আমাদের ঘরের অন্য সাইডে। আমার শ্বশুরমশাই না আজকে বাজার থেকে 4 আটি পাট শাক এনেছিল। এই পাট শাকের কত দাম জানো? এক একটা নাকি 10 টাকা করে। আমার তো শুনে মানে মাথায় হাত। আমাদের এই সাইডটা বলতে গেলে পুরোটাই গ্রাম, তো আমাদের এখানে যদি এরকম দাম হয় তাহলে শহরে কেমন হবে? এরপরে কিন্তু আমি দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ করতে দিয়েছি, তো সেটাই ঘুটে নিচ্ছি। আর এই দেখো আজকে কিন্তু আমি আমডাল করেছি। তো এই গরমে কিন্তু আমডাল খেতে বেশ ভালো লাগে। এখন আমগুলো সেরকম বড় হয়নি, কিন্তু এই আমের ডাল খেতে বেশ ভালো লাগে। তোমরা কেউ খেয়েছে কি না জানি না। এ দেখো এখানে কিন্তু আমি একটু আম ভাজা করেছিলাম, আর সঙ্গে দেখো একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এটা আলু সিদ্ধ মাখবো বলে। আর এই যে পাট শাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি এভাবেই রান্না করে থাকি।
এইমাত্র আমি স্নান করে আসলাম, আর আমার কিন্তু রান্নাবান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন কিন্তু একটু রিঙ্কুদির কাছ থেকে শুনে নেব যে মাল নিয়ে এসছে কিনা, মানে নাইটি। যদি নিয়ে আসে তাহলে এখন নাইটি করতে বসবো, আর না হলে একটু ঘরে রেস্ট করব।
আমি তো রিঙ্কুদির কাছ থেকে চলে এসেছি, আর দেখো বাড়িতে এসে দেখি মা এতটা ফুচকা ভেজে নিয়েছে, যেহেতু সকাল থেকেই ফুচকার কাজটা করছে। আর আমি কিন্তু ঘরেই রান্নাটা সেরে নিয়েছি। আজকে যেহেতু বাবা অফিসে গেছে সেই জন্য রাত্রেবেলায় খাওয়া দাওয়া করবে, আর বাবা কিন্তু ভোরবেলায় বেরিয়ে যায় অফিসে, যেহেতু অনেকটাই ডিস্টেন্স, তো সেই জন্য অনেকটা আগেই তাকে বেরোতে হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পনিরটা কেটে নিয়েছি। লক্ষ্মীদি কিন্তু রান্না করতে চলে এসেছে।
বাজে বিকাল 5:30। আমি কিন্তু বাবার ওখান থেকে চলে এসেছি। লক্ষ্মীদি অনেকক্ষণ আগে রান্না করে বাড়ি চলে গেছে, আর আমি কিন্তু গেটটা আটকে এসেছি। আর বিকালবেলা হাত মুখ ধুয়ে আমি কিন্তু রেডি হয়ে বসে রয়েছি। এখন পড়তে আসবে নীল, তো ওকে পড়াতে হবে সেই জন্য।
নীল যেহেতু পড়তে আসতে একটু লেট করছিল, তো সেই কারণে আমি একটু হাঁটতে হাঁটতে জেঠিদের বাড়িতে আসলাম। আর দেখো এই বিকালবেলায় জেঠি এখন উঠোনে গোবর দিচ্ছে। তো আমি জেঠিকে জিজ্ঞাসা করছি, এখন যে গোবর দিচ্ছ এখন কি শোকাবে? তো বলছে হ্যাঁ শুকিয়ে যাবে। সত্যি কথা বলতে উঠোনটা যদি একটু গোবর দিয়ে লেপা যায় না, বেশ সুন্দর লাগে দেখতে। আজকে কিন্তু মা বিকালবেলায় ফুচকার দোকান নিয়ে গেছিলো, তো বাড়িতে চলে এসেছে আর এখন আমাকে ডাকছে ফুচকা খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।